আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের নতুন ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো লন্ডনিয়া মডেলের এক বেডরুম সেট। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমরা অবস্থান করেছি চালাবন শুভ ফার্নিচারে। একদমই রিজনেবল প্রাইসে, একদমই সাধ্যের মধ্যে একটি বেডরুম সেট দেখানোর চেষ্টা করবো। এতদিন কিন্তু আমরা চালাবন শুভ ফার্নিচারের আপনার নিজস্ব শোরুমে, নিজস্ব প্রতিষ্ঠানে কিন্তু ভিডিও করেছি। আর আজকে দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করেছি তাদের ফ্যাক্টরিতে। আর তাদের ফ্যাক্টরিতে মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো মানে এখান থেকে তাদের ফার্নিচারের ডেলিভারি হবে এবং এখান থেকে যেহেতু ভিডিওটা করতেছি এবং ফ্যাক্টরি দামে কিন্তু আজকে বেডরুম সেট দিবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে চালাবন শুভ ফার্নিচার থেকে বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আজকে তো বললেন যে ইতিহাসের খাতায় নাম লিখবেন, এই বেডরুম সেট এই প্রথম।
অবশ্যই ভাই, ইতিহাসের খাতায় নাম লিখবো। এই প্রথম বাংলাদেশের সর্বপ্রথম
আচ্ছা, বাংলাদেশের সর্বপ্রথম। এটার নাম কি দিয়েছেন ভাই?
এটা লন্ডনী বেডরুম। লন্ডনী এক প্রবাসী ভাই অর্ডার অর্ডার দিয়েছে, মানে হুবহুব সে ওখানে ইউজ করতে আছে ভাই, ছবিটা তো ভাই আমার হুবহুব সেম বানাই দেবেন, আমি সেম তারা তো তৈরি করে দিচ্ছি। এটা আজকে আজকে ডেলিভারি যাবে, এটা আজকে ডেলিভারি যাবে, ভিডিও করার পরে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা ওকে, আজকে ডেলিভারি হবে, এর জন্য কি এখানে ভিডিও শেষে ডেলিভারি হবে? আচ্ছা ঠিক আছে। তো সরাসরি যারা আপনার সরাসরি ফ্যাক্টরিতে এসে ফার্নিচার নিতে চায়, অর্ডার করতে চায় যারা, তাদের জন্য স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। তো আপনারা একবার আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিক ঠিকানা হলে ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হেতন গ্রামের সাথে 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 দোকান। আমার কারখানা হয়েছে আপনার চালাবান মাটির মসজিদ। আপনি দুই দুই অপশন আসতে পারবে।
চালাবন মাটির মধ্যে।
যদি যদি আমাদের সরাসরি ফ্যাক্টরিতে দেখে নেয় তাহলে আমার ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবে, বল না ফ্যাক্টরি থেকে না আমার শোরুম থেকে শোরুম থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে আচ্ছা শোরুমে কিন্তু অনায়াসে আট দশটা বেডরুম সেট সবসময় থাকে।
হ্যাঁ, অনায়াসে সবসময় বেডরুম থাকেই, সবসময় থাকে। হ্যাঁ,
আর শোরুমে কিন্তু হিউজ ক্যাটালগ আছে, বা আপনি নিজে ইচ্ছা মতো কিন্তু ফার্নিচার তৈরি করে নিতে পারবেন।
তৈরি করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটে মূলত কি কি আইটেম থাকবে আজকে?
হ্যাঁ, এটা প্রথমে থাকবে ছবির সাথে খাট একটা, কত সুন্দর খাট।
ফুল ওরে চমৎকার ফুল বক্স।
আর আর খাটের সাথে দেখেন দুইটা একটা সাইড বক্স করা কত সুন্দর, মানে দুইটা সাইড বক্স, দুইটা মানে এটা ড্রেসিং টেবিল বলতেই হয়।
আচ্ছা দুইটা কি সাইড বক্স নাকি দুইটা ড্রেসিং টেবিল ভাই?
এখন ভাই আমাকে যেভাবে ডিজাইন দেয় সেইভাবে ডিজাইন আমি তৈরি তৈরি করে দিছি, সেম একবারে সেম ডিজাইন।
আচ্ছা
দুইটা সাইড বক্স হয়েছে, তার সাথে রয়েছে একটা চার ফুটের রয়েছে আলমিরা, চমৎকারটা রয়েছে আলমিরা।
চার পাটে আলমিরা।
হ্যাঁ, তার সাথে রয়েছে একটা বেনিটি দেয়, কত সুন্দর একটা চমৎকার একটা বেনিটি রয়েছে।
ওকে, চমৎকার একটা ভ্যানিটি।
তার বেনিটির সাথে একটা টুল রয়েছে, মেসিং করা টুল।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, তার সাথে রয়েছে ওয়ার্ডরোব।
টুল আছে, একটা ওয়ার্ডরোব আছে,
টোটালে টোটালে আমি বাইরে আমি টোটালে আমি ছয়টা প্রোডাক্ট দিচ্ছি, সাত সাত সাতটা প্রোডাক্ট রয়েছে, সাত পিস প্রোডাক্ট রয়েছে, মানে সাইড টেবিল সহকারে সাত পিস প্রোডাক্ট রয়েছে।
ছটা প্রোডাক্ট দিছে, সাতটা প্রোডাক্ট। আচ্ছা ওকে ভাই, এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনি?
এটা তৈরি করেছে সম্পূর্ণ কানাডিয়ান উপকার দিয়া, সম্পূর্ণ কানাডিয়ান উপকার দিয়া।
কানাডিয়ান উডকাট দিয়ে। আচ্ছা ঠিক আছে, এটা মূলত গ্যারান্টি কতদিন থাকবে?
এটা গ্যারান্টি থাকবে, কালারের জন্য থাকবে যে পঁচিশ বছর থাকবে, আর আর আপনার গুণের জন্য থাকবে চল্লিশ বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
লিখিত রিপ্লেসমেন্ট। আচ্ছা, কোনো প্রকারগুলো পানি পড়লে নষ্ট হয় কিনা?
না, পানি পড়লে কখনো নষ্ট হবে না প্রোডাক্টগুলো।
আচ্ছা ঠিক আছে, চাইলে যেহেতু ময়লা পড়ে সাবান পানি দিয়ে ওয়াশেবল করতে পারবে।
হ্যাঁ, আপনি ময়লা আপনি ময়লা বলে সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমরা বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম আলোচনা করবো খাট নিয়ে।
হ্যাঁ, প্রথমে খাট খাটটা হলে উচ্চতা হলে ছয় ফিটের ওভার আছে ভাই, পুরো ছয় ফিটের ওভার আছে।
ওরে ভাই, অনেক উচ্চতা, হাইট ছয় ফিটের ওভার।
এদিকে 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 আপনার নয় ফিট, এদিকে আছে নয় ফিট আছে, নয় ফিট নয় ফিট আছে।
নয় ফিট। আচ্ছা, এই খাটের গাড়ি থাকবে কতটুকু ভাই?
এটা গাড়ি আছে পাকা তিন ইঞ্চি মোটা, হ্যাঁ পাকা তিন তিন ইঞ্চি আছে মোটা,
এটা হবে পাকা তিন ইঞ্চি। আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাকা তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি। লেগ সাইড আছে same to same design, head box করা আছে, এখানে জমিন খোদাই করা কাজ কাজগুলো করা আছে। ভাই যেভাবে বলছে আমি সেভাবে তৈরি করেছি, প্রতিটা যেভাবে সে আমাকে ডিজাইন ক্যাটালগ দিলাম সেইভাবে তৈরি করে দিয়েছি, প্রতিটা জায়গায় প্রতি সেম সেম কোয়ালিটি করে দিয়েছে।
আচ্ছা, মূলত ভাই যেভাবে বলছেন, ওকে, প্রতিটা জায়গায় দেখেন সেম। আর এইটা কখনো ফোমটা এখানে,
না এটা এটা হলো সলিড ফোম, এটা সলিড ফোম। কাপড়টা ভাই পছন্দ করে দেয়, বিদেশ থেকে ক্যাটালগ পাঠাইছে, ক্যাটালগ দিয়ে আমি কাপড়টা তৈরি আমি কিনে নিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা কখনো বসে যাওয়ার চান্স তো আর নাই নাকি?
হ্যাঁ কোনো বসে যাওয়ার চান্স থাকবে না। হ্যাঁ
আচ্ছা ওকে ঠিক আছে। এই যে ডায়মন্ডের পাথর বসাই দিয়েছেন ভাই, এটা এখন ওটা আনলে উঠবে কিনা?
হ্যাঁ না এটা ওঠানো কোনো কোনো অপশন নাই, এটা আমি এর মধ্যে তৈরি করেছি।
আচ্ছা
আর দুই বার সাইড সাইড টেবিল যদি দেখেন কত সুন্দর চমৎকার সাইড টেবিল দিতেছি।
আচ্ছা, আমরা সাইড টেবিলও দেখতেছি এবং খাটে আবার লেগ সাইডে দেখাই দিই দর্শককে।
হ্যাঁ হ্যাঁ লেগ সাইডে সেম ডিজাইন দেখেন, same to same দেখেন,
আচ্ছা দেখেন head side leg side same to same নকশা কারুকার্য ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে। এটা হাইসে থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর।
ফুল ফুল বক্স থাকবে। হ্যাঁ হাই হাসি মালয়েশিয়ান এমডিএফ এর ফুল বক্স করা আছে। আর এখান থেকে মেহগুনের বিছানা থাকবে, আর বাইরের সাথে একটা ম্যাট্রেস দিতে পারবে।
আচ্ছা, আমরা অনেক ভিডিওতে কিন্তু ম্যাট্রেস দিয়ে রাখি, কিন্তু অনেকে বিছনা দেখতে পারে না।
হ্যাঁ বাইরে একটা বাইরে একটা ম্যাট্রেস দিও। হ্যাঁ বিছানা ম্যাট্রেস আসতে আছে, দামি ম্যাট্রেস তো ওটা, মানে এখন তাই আইসে পড়ে না, আমরা কিছুক্ষণ পরে আসবে ওটা।
আচ্ছা ওকে, তো আমরা অনেকে ম্যাট্রেস দিয়ে কিন্তু ভিডিও করি, কিন্তু অনেকে প্রশ্ন করে ভাই চালনি কিন্তু দেখান না।
হ্যাঁ
আপনারা কিন্তু আজকে ম্যাট্রেস ছাড়াই আর কি ভিডিও করতেছি ভাইদেরকে চালনিটা দেখার জন্য। দেখেন একদম কিন্তু সলিড মেহগনি কাঠের, অনেক শাড়ি কিন্তু।
চালনিটা দেখানোর জন্য আমরা কি দিচ্ছি তাকে। হ্যাঁ হ্যাঁ সলিড মেহগুনের, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু শুকনো কাঠ, কাঁচা কাঠ কিন্তু না।
এটা শুকনো, এটা সিজনিং করা দ্বারে।
আচ্ছা ঠিক আছে, কারণ কাঁচা কাঠ হলে দেখা গেছে বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে,
হ্যাঁ বাঁকা হয়ে যায় সম্ভাবনা থাকে, এটা বাঁকা হবে না, বাঁকা হবে না।
শুকনো কাঠ বাঁকা হবে না। আচ্ছা, আমরা খাটের পর দেখবো চমৎকার দুইটা সাইড বক্স।
দুটো সাইড বক্স রয়েছে দেখেন, চমৎকার সাইড বক্স।
আচ্ছা
সাইড বক্স দেখেন দুটো দুটো ডয়ার রয়েছে, ডয়ার ভিতরে নিচে আবার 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 পাল্লা করে দিয়েছি, পাল্লা ভিতরে সেলফ আবার সেলফ করে দিয়েছি।
আচ্ছা, পাল্লার ভিতরে সেলফ সিস্টেম। ওকে,
যত দরকারি কাজ জিনিসপাতি সব রাখতে পারে, দোনো পাশে এক এক সিস্টেম করা আছে।
একই সিস্টেম করা থাকবে নাকি?
দেখেন আমি উপরে উঠে উঠে দেখাই,
ওকে দেখেন
এই দেখেন, এই যে সেম টু সেম দেখেন, এই যে এই যে ভিতর বাইরে same to Same দেখেন।
ডয়ার আছে, দেখেন ডয়ারের সেম টু সেম। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু দর্শক ভিতর বাহির same to same.
এখানে এখানে এক চুরি কোনো কিছু নাই, দেখেন এখানে সবকিছু ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কথা বলে ভাই আপনারা দেখান একটা দেন একটা না ভাই, আমাদের আমাদের যা দেখে আমরা তাই দিই, আমরা কোনো লুকোচুরি কিছু নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, আমরা ভিডিওতে যেরকম দেখতেছেন ভিডিও কল দেখে দেখে নেবেন।
সেম টু সেম ভাই। হ্যাঁ দেখেন চার ফিটে রয়েছে আলমারি, উচ্চতা সাড়ে ছয় ফিট, চার ফিটে দেখেন,
আচ্ছা, আমি দেখবো ভাই আলমারিটা। ভাই আলমারির ডিজাইন তো সেই আলমারি ডিজাইন করছেন।
দেখেন সেম সেম মাঝখানে দুইটা মেরুন করা আছে, দুই পাশে দুইটা সেল সেল করা আছে। দেখেন এই যে ভিতরে বাইরে same to same Finishing একবারে।
আচ্ছা, সেলফটা দেখি, এই পাশে সেলফ system. আচ্ছা, অনেক আলমারিতে কানিস হয়, শুধু কানিস ডিজাইন হয়েছে।
হ্যাঁ না এটা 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 কোন কানেকশন, এটা একটা ডিজাইন, এটা এটা একটা আকর্ষণ ডিজাইন।
আচ্ছা, একটা কোট হ্যাঙ্গার, একটা ডয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার আছে
হ্যাঁ কোটাঙ্গা, শাড়ি হ্যাঙ্গা, ডয়ার হ্যাঙ্গা সব আছে, এই যে ভিতরে সেম দেখেন।
সেম, মানে দুই সাইডে কিন্তু কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার এবং এগুলো সিস্টেম ডয়ার থাকবে এবং দুই সাইডে কিন্তু আপনার পাল্লা সিস্টেম করা থাকবে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ পাল্লা সিস্টেম থাকবে।
আর মাঝখানে যে মিরর গ্লাসটা লাগানো হয়েছে একদম কিন্তু চমৎকার এবং অসাধারণ ডিজাইনের মাধ্যমে কিন্তু লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চমৎকার,
আর এই সাইডে কিন্তু সেম একটা
এছাড়া সেম, এই যে same to same।
okay same to same করা আছে। তো এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ কেউ যদি এটা এটা আপনি ছয় ফিট বাই ছয় ফিট,
আচ্ছা, এটা সম্পূর্ণ দুই ভাগে ভাগ করে নিতে পারবে নাকি?
এটা দুই ভাগে পাট পাট করে নিতে পারবে।
ওকে ঠিক আছে, আমরা এইটার পর দেখবো হলো একটা ভ্যানিটি।
হ্যাঁ এটা রয়েছে একটা ভ্যানিটি রয়েছে, দেন এটা এটা ভ্যানিটি ভ্যানিটি আমার সাড়ে ছয় ফিট লম্বা হাইট আছে, সাড়ে ছয় ফিট বাই আপনার আপনি চার ফিট
আচ্ছা, ভ্যানিটির কথা না বললেই নয়, সাড়ে ছয় ফিট। ভাই এইখানে এটা আবার দেখলাম, বুঝলাম না, এইখানে গ্লাস দিচ্ছেন মিরর, আবার এখানে মিরর গ্লাস, কারণ
ভাই। এখানে বেরোন, এখানে এখানে জিনিসটা দেখলে মানে ডাবল দেখা যাবে, মানে ডাবল দেখা যাবে, দেখ সৌন্দর্যটা বাড়বে, তার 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 জন্য এটা এটা দেখাচ্ছে।
আচ্ছা মানে সৌন্দর্যটা যেন সৌন্দর্যটা বাড়তি হওয়ার কারণে আর কি।
আর এখানে তিনটা তিনটা ডয়ার করা আছে, দুইটা পাল্লা আছে সাইডে দেখেন, এই পাল্লার ভিতরে সেম করা আছে, এই যে মানে সেম টু সেম দেখেন,
ওকে আচ্ছা, সেম টু সেম করা আছে না? ওকে, ভ্যানিটি টুল আছে।
আর সাথে একটা টুল টুলে দেওয়া আছে, সেম সেম ডিজাইন করা টুল আছে।
আচ্ছা, এর উপরে আবার পাঁচটা চারটে স্পট লাইট,
উপরে উপরে পাঁচটা স্পট লাইট, ছয়টা স্পট লাইট দেওয়া আছে। এগুলো আপনার এটা আলো যাবে, মানে যে অন্ধকার হয়ে গেলে মানে সাজুগুজু করার জন্য লাগবে।
ছয়টা স্পট লাইট লাগানো আছে। এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা উচ্চতা আছে যে ছয় ফিটের উপর আছে, এদিকে আছে আপনার চার ফিট, চার ফিট থেকে এক ইঞ্চি কম আছে।
চার ফিট না? আচ্ছা, এবার থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ, এরপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে একটা, উচ্চতা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি, দিয়ে চারটে ডয়ার একটা পাল্লা রয়েছে।
আচ্ছা, ওয়ার্ডরোবটা দেখেন একদম কিন্তু নিখুঁত, আর কালার ফিনিশিংটা দেখেন, মানে পানি কিন্তু পড়লে কোনো সমস্যা, তেলের মতো লাগানো, একদম কিন্তু চকচক করতেছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখেন একবারে কালার ফিনিশিং কোয়ালিটি দেখেন। হ্যাঁ না দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশিং একবারে দেখেন, same,
ভিতরে বাইরে same to same finishing করা আছে, অসাধারণ।
এই দেখেন সেম টু সেম ফিনিশিং একবারে, ভিতরে বাইরে সব জায়গায় ফিনিশিং আছে,
চারটা ডয়ার একটা পাল্লা। এই যে অনেকে বলে ভিতর বাহির ভিতর বাহির, আর এটা কিন্তু সাইডেও কিন্তু প্রতিটা প্রোডাক্টের বাইরে কিন্তু সামনের প্রোডাক্টে যেরকমের ভিতরে এরকমের এবং বাহিরেও কিন্তু সেম টু সেম এরকমের থাকবে।
ভিতরে সেম।
তো ভাই চমৎকার এই লন্ডনিয়া মডেলের বেডরুম সেটটা কিন্তু দর্শকদেরকে দেখিয়েছি একদম সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে। আর আজকে কিন্তু আমরা দর্শকদেরকে একদমই একটা বড় একটা হিউজ ডিসকাউন্ট দিব।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমরা বিস্তারিত আরেকবার বলে দিলাম ভাই, এটা থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট।
ছয় ফিট খাট, ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে দুটো সাইড বক্স, একটা চার সাইড বেড আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব, টোটালে সাতটা আইটেম, সাথে একটা ম্যাট্রেস, টোটালে আট পিস থাকবে।
আচ্ছা, সাথে একটা ম্যাট্রেস
আট পিস নিয়ে একটা ফার্নিচার থাকবে।
আট পিস। আচ্ছা আচ্ছা, আরেকটা রিকোয়েস্ট দিয়ে যান, আট পিস না মিলে মিলে নয় পিস করে দিলাম, ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম সারা বাংলাদেশ।
অবশ্যই যান, আপনার আপনার কথা রাখবো আমি তখন,
আচ্ছা, লন্ডন প্রবাসী ভাইদের যে অর্ডার করেছে তার জন্য আজকে প্রথম ভিডিও, এবং এই বেডরুম সেট নতুন উপলক্ষে কিন্তু চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং প্রাইসও থাকবে কিন্তু সাধ্যের মধ্যে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তো ভাই এটার প্রাইসটা কত রেখেছেন?
এটার প্রাইসটা এখন, এটার প্রাইসটা তো এখন আমি আমি যেটা বলি, যেটা আমি বিক্রি করি সেটাই বলি।
আচ্ছা, মানে এক কথা ভাই লন্ডন প্রবাসী ভাই কাছে,
হ্যাঁ, লন্ডনে আমরা প্রবাসী ভাইদের কষ্টের টাকা, সেটা আবদার করছে ভাই আমার এই কষ্টের এই টাকার ভিতরে আমার ড্রেসটা বানাই দাও, আমি তারে যে যে রেটে দিয়েছি সে সে রেটে এটা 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 আমার বিক্রি করতে এক লক্ষ এক লক্ষ বারো হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা
এক লক্ষ বারো বারো হাজার না কোনো বিয়োগ যদি নেই তার জন্য রাখবো এক লক্ষ সাত হাজার টাকা।
আচ্ছা
আমি আরো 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 আমি চাই হাজার, আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এক লক্ষ সাত হাজার টাকা হলে আমি তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
ওকে, তাহলে এটার প্রাইস এক লক্ষ দশ হাজার না বারো হাজার না এবং এক লক্ষ সাত হাজার টাকা।
বারো হাজার না, এক লক্ষ সাত হাজার টাকা, চৌষট্টি ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে দর্শক, এই বেডরুম সেটার প্রাইস থাকবে এক লক্ষ সাত হাজার টাকা, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে এইটা যদি নিতে হয় আর কি, তো কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
হ্যাঁ, আমাদের অজন্স থেকে আমাদের প্রবাসী ভাইদের কাছে আমি এক টাকা আমি অ্যাডভান্স না, আমাদের এক টাকা অ্যাডভান্স, আমাদের শুধু নাম ঠিকানা দেবে, আমরা বাসা প্রোডাক্ট বেচে দেবো, বাসায় গেলে মালটা রিসিভ করবে, রিসিভ করার পর টাকাটা দিয়ে দেবো আমাদেরকে, মানে এক টাকা আমাদের দিতে হবে না।
আচ্ছা, তাহলে প্রবাসী ভাইদের জন্য বিশাল সুযোগ থাকবে, টাকা পয়সা ছাড়াই ফার্নিচার।
আর বিশাল সুযোগ থাকবে, মানে টাকা ছাড়া বেডরুম সেট, টাকা ছাড়াই বেডরুম সেট পাঠাই দেবো। এখন সবাই বলে ভাই টাকা দিলে ভাই আমরা টাকা পাই না, আমাদের মোবাইল বন্ধ থাকে না ভাই, এরকম প্রতারিত অনেক আছে, তার জন্য আমরা এক টাকা নেবো না, টাকা ছাড়া বেডরুম সেট দিয়ে দেবো, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ওকে দর্শক, আচ্ছা ওকে দর্শক, সম্পূর্ণ বেডরুম সেট শুধু কনফার্ম করার জন্য আপনার নাম এবং বাসার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসায় চলে যাবে। আপনার বাসায় কিন্তু এরকম সুন্দর মতো ভাইয়ের লোকে সাজিয়ে দিয়ে আসবে। সাজানোর পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। তো ভাই ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবেন।
আমাদের সমিতি ঢাকা উত্তর রাজমুর কাঁচাবাজার হ্যাসন গার্মের সাথে দোকান নাম চালাবন সুবর্ণের, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের কারখানা হলে চালাবন মাঠের মধ্যে অবস্থিত রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাদের শোরুম অ্যাড্রেসও দেওয়া থাকবে এবং তাদের ফ্যাক্টরি অ্যাড্রেস কিন্তু দিয়ে রাখবো। চাইলে শোরুমে এসে কিন্তু ভিজিট করে ফার্নিচার নিতে পারবেন এবং সরাসরি ফ্যাক্টরিতে এসে কিন্তু নিজের মনের মতো করে বেডরুম সেট বা যে কোনো প্রোডাক্ট তৈরি করে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর আর আমাদের সাথে যদি পাইকারি কেউ ব্যবসা করার বিজনেস করতে আমাদের আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে পাইকারি ব্যবসা করতে পারবে।
আচ্ছা হ্যাঁ, ওকে দর্শক, যারা পাইকারি বিজনেস করতে চান তারাও যোগাযোগ করবেন, পাইকারি বিজনেস ফার্নিচার নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পাইকারি বিজনেস করতে চাই বিক্রি করতে পারবে।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।